আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি বহুল আকাঙ্ক্ষিত ভিডিও, যেটি মূলত কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছো, অনেকেই আমাকে এই সম্পর্কে ভিডিও বানাতে বলেছো যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ার পর তারা কিভাবে জব প্রস্তুতি নিতে পারে, কিংবা পড়াকালীন সময় কিভাবে জব প্রস্তুতি নিতে পারে, কিংবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে তাদের কি কি জব অপরচুনিটি আছে এই সম্পর্কে প্রশ্ন করে থাকো। তো আজকে আমি এই ব্যাপারে আলোচনা করার জন্য আমাদের সাথে যে অতিথিকে যুক্ত করেছি তিনি হচ্ছেন মোহাম্মদ Monjurul Haque ভাই, উপসহকারী প্রকৌশলী কম্পিউটার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। আমি সরাসরি ভাইয়ের কাছে চলে যাব। আমার প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ার পর আপনাদের শিক্ষার্থীদের কোন কোন সেক্টরে জব অপরচুনিটি থাকে, যদি সংক্ষেপে বলেন।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ Monjurul Haque, উপসহকারী প্রকৌশলী, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। আমি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 2017 সালে কম্পিউটার টেকনোলজি থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করেছি। ছাত্র থাকাকালীন অবস্থায় তোমাদের মতো আমারও এই প্রশ্নটি ঘুরপাক খেত যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করার পর কি করব, কম্পিউটার টেকনোলজির কোনো ভালো চাকরি আছে কিনা। তো এটি একটি বহুল আকাঙ্ক্ষিত প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদের অনেকেরই জানা প্রয়োজন। ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের জন্য সরকারি এবং বেসরকারি অসংখ্য চাকরি রয়েছে, যেটা হয়তোবা আমরা অনেকেই জানি না। এর জন্য মূল প্রয়োজন হলো স্কিল। তো তোমরা স্টুডেন্ট থাকা অবস্থায় যদি স্কিল অর্জন করতে পারো এবং ভালো লেখাপড়া করতে পারো, তাহলে অবশ্যই তোমাদের জন্য সরকারি এবং বেসরকারি অনেক চাকরির পথ রয়েছে। সরকারি চাকরিগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোর উপসহকারী প্রকৌশলী, যেমন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে, যেখানে হ্যাঁ বাংলাদেশ রেলওয়ে রয়েছে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, বিদ্যুৎ সেক্টরগুলো রয়েছে, এখন গ্যাস সেক্টর রয়েছে, কেবল শিল্প লিমিটেড রয়েছে।
বাংলাদেশ রেলওয়ে রয়েছে, বিদ্যুৎ সেক্টরগুলো রয়েছে, গ্যাস সেক্টর রয়েছে।
অসংখ্য সেক্টরে এখন কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে উপসহকারী প্রকৌশলী হিসাবে। সেই সাথে বর্তমানে বেসরকারি খাতগুলো অনেক উন্নত রয়েছে। বিভিন্ন প্রকার টেলিকমিউনিকেশন সাইট এবং নেটওয়ার্কিং সাইটগুলোতে উপসহকারী প্রকৌশলী হিসেবে বেসরকারি খাতেও চাকরির সুযোগগুলো রয়েছে। সরকারি চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে মূল বিষয়টা হলো তোমাদের বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর সিলেবাস অনুযায়ী পড়াশোনা করা। অর্থাৎ সিলেবাস তোমরা জানবা এবং সেই সিলেবাস অনুযায়ী সুনির্দিষ্ট বিষয়গুলো সম্পূর্ণ করবা।
আর বেসরকারি চাকরির ক্ষেত্রে তাহলে?
বেসরকারি চাকরির ক্ষেত্রে মূলত ভাইয়া স্কিল হতে হবে, যে আমি একটা নির্দিষ্ট বিষয়ে আমাকে দক্ষতা অর্জন করতে হবে। সেটা বিভিন্ন বিষয় হতে পারে, নেটওয়ার্কিং সাইট হতে পারে, ওয়েব ডিজাইন হতে পারে, প্রোগ্রামিং হতে পারে, গ্রাফিক্স ডিজাইন হতে পারে, সাইবার সিকিউরিটি সম্পর্কে হতে পারে। আমাদের বর্তমানে এমন হয় যে কোনো একটা বিষয়ে অল্প অল্প করে জ্ঞান অর্জন করি, বাট আমাদের সম্পূর্ণ কোনো নলেজ নেই। তো আমাদের উচিত কোনো একটা সুনির্দিষ্ট বিষয় নিয়ে দক্ষতা অর্জন করা, পেশাগত দক্ষতা অর্জন করা, যেন আমি ওই সেক্টরে ভালো কাজ করতে পারি। তাহলে বেসরকারি চাকরির ক্ষেত্রে অনেক ভালো সফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
পেশাগত ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করি। আমাদের যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ আছে তারা দেখা যাচ্ছে কেউ ভবন নিয়ে কাজ করে, কেউ সড়ক নিয়ে কাজ করে, কেউ ব্রিজ নিয়ে কাজ করে, কেউ ওয়াটার সাপ্লাই ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে, কেউ বা হাইড্রোলিক স্ট্রাকচার নিয়ে কাজ করে। একইভাবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির শিক্ষার্থী যারা আছে তাদেরও কিন্তু বিভিন্ন এরকম পেশাগত সাইট রয়েছে। তোমরা কিন্তু নির্দিষ্ট কোনো সাইটে নিজের দক্ষতার প্রমাণ রেখেও কিন্তু ভালো চাকরি পেতে পারো। মূলত ভাই কিন্তু সেটি তোমাদের বলেছে। নিজেদের সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে ভাই যেটি বলেছে, বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতির সাথে সাথে কিন্তু নন ডিপার্টমেন্টেরও প্রস্তুতি নিতে হয় সরকারি চাকরির ক্ষেত্রে। আর বেসরকারি চাকরির ক্ষেত্রে তোমাদের স্কিলটাই মূল। তো সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য কোন কোন বই আপনি প্রেফার করেন বা তারা কোন কোন বই পড়তে পারে?
কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি শিক্ষার্থীদের জন্য একটা বই রয়েছে, সেটা হলো বিট বক্স। বিট বক্সের বেশ কয়েকটা এডিশন আছে, তার মধ্যে মাস্টার এডিশন যে বইটি আছে, এই বইটি তারা যদি একটু ভালো করে পড়ে এবং তারা ডিপ্লোমা থাকাকালীন অবস্থায় যে সাবজেক্টগুলো রয়েছে বিষয়ভিত্তিক, যেমন নেটওয়ার্কিং, পাইথন প্রোগ্রামিং, যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তো পড়বেই, পাশাপাশি সহায়ক হিসেবে বিট বক্সের মাস্টার এডিশন বইটি তারা পড়তে পারে।
তো ডিপার্টমেন্ট প্রস্তুতির ব্যাপারটি কিন্তু তোমরা ক্লিয়ার হয়েছো। ডিপার্টমেন্ট প্রস্তুতির জন্য ভাই তোমাদের জন্য বিটবক্স বইটির কথা সাজেশন দিয়েছেন, কারণ কম্পিউটার টেকনোলজির জন্য কিন্তু পর্যাপ্ত বই বাজারে নেই, that's why বর্তমানে এটি সেরা বই। তো সেই সাথে যদি নন ডিপার্টমেন্ট তোমরা প্রস্তুতি নাও, নন ডিপার্টমেন্টের প্রস্তুতির ক্ষেত্রে আমার পৃথক ভিডিও দেয়া রয়েছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো কিংবা কমেন্টে তোমরা জানাতে পারো এই ব্যাপারে তোমরা কি জানতে চাও। তো ধন্যবাদ ভাইকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্যে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।